ওরে যেই চরণ ভজিলে পরে এই জীবের আসা যাওয়া থাকে না রে, সেই চরণ করিলাম স্মরণ। বন্দি আমি শ্রী গুরুর চরণ, ওরে যেই চরণ ভজিলে পরে জীবের আসা যাওয়া থাকে না রে, সেই চরণ করিলাম স্মরণ। পিতা মাতার বন্দি চরণ, যাদের কৃপায় দেহ গঠন, দেখিলাম সুন্দর ভুবন। আছেন যত মাতা মাসি, রাখবেন চরণের পাশাপাশি, সন্তান বলে করিবেন মার্জন। আমার ভুল ত্রুটি কতই হবে, মার্জনা করিবে সবে, আমি ভবে বড়ই অভাজন। আমার বিপক্ষেতে শিল্পী যিনি, উনি বড় জ্ঞানী গুণী, তার চরণে হাজার নিবেদন। কমিটি সদস্যবৃন্দ, যাদের কৃপায় হয় আনন্দ, তারা সাজাইলেন মধুর বৃন্দাবন। আপনাদের আশীর্বাদ পেয়ে এলাম আমি এই প্যান্ডেলে, গাইব আজি বাউল কীর্তন, আমি গাইব আজি বাউল কীর্তন, আমি গাইব আজি, গাইব আজি, গাইব আজি, গাইব আজি, গাইব আজি বাউল কীর্তন। বন্দনা এখানেই রইল। ছোট্ট করে বন্দনা কেন করলাম মা জানেন? আগেকার দিনের গান আর এখনকার দিনের গান অনেক তফাৎ আছে। আগেকার দিনের গান ছিল নিমাই দাঁড়ারে নিমাই দাঁড়া আমি দেখিব তোমারে। আর আজকাল ছেলেরা পাইছে কি যে তার নাম নাকি ডিজে। এই ডিজে এসে লম্বা গানগুলো খাটো খাটো হয়ে গেছে। দেখবেন গানের থেকে বাজনার সংখ্যা বেশি। কি বলেন? বন্দনা এইখানেই রইল। এইবারে আমার বিপক্ষের ভাবুক যিনি, উনি বড় জ্ঞানী গুণী সুশান্ত দাস নামটি শুনি। ওনার কাছে কিছু জিজ্ঞাসা করব দান, যেন পাই তার সমাধান, যেন সঠিক সঠিক জবাব পাই, নইলে কিন্তু আসলে মোটেই ছাড়াছাড়ি নাই। কি বলে? আজকাল যে গুরুদেবের ধারা, একটা ধরা আর একটা দেখবেন একটা গুরুদেব তিন চারটা মাতাজি নিয়ে ঘুরে বেড়ায়, বেড়ায় না বাবা? তিন চারটা মাতাজি নিয়ে ঘুরে বেড়ায়। আমার এই জায়গায় জিজ্ঞাসা রইল, গুরু গো জানা থাকলে বাপের বেটার মতো এসে বইল যে তোমরা তিন চারটা করে মাতাজি রাখো কেন? এটা কি তোমাদের ধর্ম না কর্ম? একটু খাটি খাটি কবা। কি যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এ মানবদেহের ক্ষুদ্র ভাণ্ডে। তাই যদি হয়, আজকে এ দেহকে কেন্দ্র করে কিছু কথা আলোচনা করতে চাই, তাই গানে গানে একটু জিজ্ঞাসা করতে চাই এ ধর্মসভার ঠাঁই, যেন সঠিক সঠিক পরিপাটি মনের মতো জবাবটা আসলেতে পাই। এই যে গুরু গোসাই আছেন যারা, আমার কথায় রাগ করবেন না তারা। এই যে আমার সঙ্গে আজকে গোসাই আছেন, বুঝলেন, ইনার মতো গোসাই যারা, এরা একটা ধরা আর একটা ছাড়া, এরা মনে মনে চিন্তা করে যে কোন নারীর স্বামী মরে, কি মা, তাই না? ইনার মতো গোসাই যে দেখেন, গোসাইকে দেখেন কত সুন্দর। ইনার মতো গোসাই যারা, এরা মনে মনে চিন্তা করে যে কোন নারীর স্বামীটা তাড়াতাড়ি মরে, মরলেই ওকে মন্ত্র দিয়ে আমার পিছে পিছে নিয়ে যাওয়া যাবে। ঠিক। আর এরা সকাল হলে পরে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে, বলে মা চারটা ভিক্ষা দেন। আমার মনে হয় ভাবো, এদের ভিক্ষার জন্যই মনে হয় ভারতবর্ষে অভাব নেমে এসেছে বেশি। এরা যদি ভিক্ষা না করে একটু কাজকর্ম করে খেত, তাহলে ভারতবর্ষের অভাবটা একটু যেত। তাহলে এই দেহকে কেন্দ্র করে আজকে কিছু জিজ্ঞাসা করতে চাই ধর্মসভার ঠাই, যেন পরিপাটি মনের মতো জবাবটা আসলেতে আমি পাই। জয় গুরু, জয় গুরু, জয়। আবার কত জেলায় খাজনা আদায়, আবার কত জেলায়, কত জেলায় খাজনা আদায়, জানতে আমার ইচ্ছে হয়। এই দেহের খবর, দেহের খবর গুরু গো জানাও আজ আমায়। বলে প্রসাদ খাও টেনে আর গুরু ধরো চিনি। গুরু দেখতে কেমন, লম্বা না গোল না চ্যাপ্টা?